আমাদের বাড়ির পাশাপাশি যখন হচ্ছে তো দুমদাম করে মানে আওয়াজটা হচ্ছে, বিশালভাবে আওয়াজ হচ্ছে। কী বলছে, ট্রান্সফরমার হয়তো ফেটে গেছে বা কিন্তু ট্রান্সফরমার ফাটলে একসাথে মানে একটা আওয়াজ হয়ে যায়। তা আমরা দূর থেকে দেখি আগুনে হলকা উঠছে আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মানে আতঙ্কে আমরা সব মানে ঘরের মধ্যে ঢুকে যাওয়ার মতো এরকম অবস্থা হচ্ছে। তো তারপরে শোনা যাচ্ছে যে এইখানে আমরা তো জানি একটা বাজি কারখানা আছে। তারপর শুনলাম যে এরম প্রদীপ বণিক, মানে ওর যে ভাই আর কি, মানে অরব বণিকের যে ভাই, মেজো ভাই প্রদীপ বণিক, ওদের ওইখানে কারখানা আছে, আর কারখানাতে আগুন লেগে গেছে। হ্যাঁ, এইটা মানে আওয়াজ হচ্ছে। তবে কি আগুনটা লেগেছে এখন সঠিকভাবে কিছু বলা যায় না। যারা বলবে তারা কিন্তু অলরেডি মারা গেছে। অনেক পাশাপাশি যে ওই প্রদীপ বণিক বলছি, ওর ভাই অরবিন্দর ভাই, ওরা কিন্তু অনেকবার মানে আপত্তি করেছে যে এটা করা যাবে না, এখানে এ করা যাবে না।
পঞ্চায়েত খবরটা জানিয়েছে,
হ্যাঁ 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 অনেকবার, হ্যাঁ হ্যাঁ থানা থানাতেও ইনফরমেশন করেছেন। এই নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব হয়। হুম, যার ফলে সে ওরা মানেনি, তারপরে এই চলে যাচ্ছে আর কি।
কতজন মারা গেছেন কি জানতে পারছেন?
জন আটজন, মানে এই যে অরবিন্দ বলছি, অরবিন্দ আর অরবিন্দর মা, আর অরবিন্দ স্ত্রী বেঁচে আছে, বেঁচে আছে মাত্র ওরা দু ভাই, ওই আপনার দু ভাই, ওরও দুটো ছেলে, অরবিন্দের দুটো ছেলে আর ওর স্ত্রী আছে, এই কজন বেঁচে আছে, আটজন মারা গেছে। মানে অরবিন্দ যে কথা বলছে তো মারা গেছে, ওর দুটো বৌমা, দুটো বৌমা আর দুটো দুটো করে চারটে নাতি আছে, তারাও মারা গেছে।
নাতি নাতিও মারা গেছে দুজন, চারজন মারা গেছে।
আটজন, মোট আটজন। হ্যাঁ হ্যাঁ, নাতি চারজন, বাচ্চা ওরা দুটো বাচ্চা।
কতটা আতঙ্কে আছে?
প্রচণ্ডভাবে ইয়ে আছে, এ তো মানে ভীষণভাবে ইয়ে হয়ে আছে, হয়ে আছে, মানে ফুলেন্দু হালদার।
কি নাম আপনার?
এর মধ্যে অনেক কিছু আছে, দেখা যাচ্ছে না, সঠিক বলা যাচ্ছে না কি আছে। এখানে গ্রামের মানুষ প্রচুর প্রচুর আতঙ্কে আছে, প্রশাসন ঘোরাঘুরি করছে। আর নির্ঝুম জায়গায় এখনো প্রচুর বারুদ আছে, বাড়িতেও বারুদ আছে।
কারখানার পেছনেটা এলেন, এসে কি দেখলেন এখানে?
কারখানার পেছনেই এগুলো হচ্ছে। বারুদ দেখলাম মনে হয়
কতটা রয়েছে তবু?
প্রচুর পরিমাণে, অন্তত দশ বস্তা পড়ে আছে মিনিমাম।
আর কি দেখেছেন?
আর কিছু দেখা যাচ্ছে না, প্যাকেটের মধ্যে আছে, এবার কী করে বলা যায় না দেখে।
আর
বালতিতে খোলা আছে, বারুদ দেখা যাচ্ছে।
আর কি কোথায় কি ঢাকা দেওয়া আছে?
আর কেউ আর পেটি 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 বস্তা ভর্তি করা আছে, খড় টড় চাপা দেওয়া আছে, আর কি সঠিক দেখা যাচ্ছে না ওখানে।
কি নাম? এখন তো প্রায় তো আটটা থেকে নটা বাজে, তাও এখনো এত বোমা মানে বাজি রয়েছে মনে হয়।
এখনো প্রচুর বাজি আছে। এটা হচ্ছে কারখানা ছিল, যেটা ফেটেছে ওটা বাড়িতে ফেটেছে,
কিন্তু বাড়ির পিছনে আসলো কি করে?
বাড়ির পিছনে হচ্ছে কারখানা।
না, এই যে কারখানার পিছনে।
এখানে আগুন লাগার পর আতঙ্কে মানুষ সব সরিয়ে দিয়েছে। কোনো মানে ওনার পরিবার যারা ছিল সেই পরিবারের লোক এগুলো সরিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাবু।
দেখুন, মানে এর থেকে মর্মান্তিক ঘটনা আর কিছু হতে পারে না। পাথর প্রতিমার এই যে অঞ্চলটায় দক্ষিণ রায়পুর, এখানকার মানুষ, গ্রামের মানুষ শান্তিতে থাকতে চায়। তো সেইখানে এই শান্তিপ্রিয় জায়গা, গ্রামের একেবারে প্রত্যন্ত গ্রামের মধ্যে এইরকম একটা র্যাকেট চলছিল, সেটা কিন্তু সাধারণ মানুষও জানতো না। এখানে মানে আতশবাজি দু একটা হয়তো তৈরি হচ্ছে সেটা হয়তো লোকে জানতো, কিন্তু সম্পূর্ণ পুলিশের মদতে এবং স্থানীয় প্রশাসনের মদতে এখানে এটা চলছিল। এখন অনেকে লাইসেন্সের কথা বলছে। দেখুন, আপনার লাইসেন্স থাকতে পারে, আপনি লাইসেন্স থাকলে সব কিছু করতে পারেন। আপনার যদি লাইসেন্স বন্দুক থাকে আপনি সকলকে গুলি করতে পারেন, তেমনি আপনার লাইসেন্স থাকলেও লোকালয়ের মধ্যে, ঘনবসতি এলাকার মধ্যে বাজির কারখানা চালাতে পারেন না। এটা প্রশাসন জানতো এবং তা সত্ত্বেও তাদের উদাসীনতার কারণে এত বড় মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এবং সারা পশ্চিমবঙ্গ যে এরকম বারুদের স্তূপের মধ্যে আছে, যেটা বিরোধী দল আমরা অনেকবার বলেছি, সেটা আরও একবার প্রমাণ হলো এই প্রাথমিক।
মূলত দিলীপ দা এনআইএ তদন্তের দাবি করেছে, কি বলবেন?
দেখুন, ঘটনাটা তো ছোটোখাটো ঘটনা নয়, ডেফিনেটলি এখানে রাজ্য যে পুলিশ এবং প্রশাসন তাদের মদতে হয়েছে, সুতরাং তাদের কাছে আপনি তদন্ত, সঠিক তদন্ত আশা করতে পারেন না, আমরাও আশা করি না। এনআইএ তদন্ত অবশ্যই হওয়া উচিত। তার আগে প্রাথমিক যে কাজটা, এলাকার মানুষ যে আতঙ্কিত, সেই আতঙ্ক দূর করতে গেলে এলাকায় এখনো যে ছড়িয়ে ছিটিয়ে এখানে যে বারুদ দেখছেন বা বোমা মজুদ রয়েছে, মেটেরিয়ালস রয়েছে, সেইগুলো এখনো পর্যন্ত ডিসপোজ করা হয়নি। তো সে ডিসপোজাল টিম কোথায়? কালকে এখানকার লোকাল লোকেরা আগুন নেভানোর পরে অনেক পরে দমকল এসেছে। তার মানে প্রশাসনের তরফ থেকে কোনো রকম সাহায্য এলাকাবাসী পায়নি, এটা একেবারে প্রমাণিত। তো আজকে এখনো যেখানে বাচ্চারাও দেখতে এসছে, ছোট ছোট বাচ্চারা, তারা কৌতূহল বসে দেখতে এসছে, জানে না কি কতটা ভয়ঙ্কর। সুতরাং সব মিলিয়ে যা চলছে এখানে কিন্তু আটজন মারা গেছে। আমাদের প্রধান কাজ রাজনীতি করা নয়, আমাদের প্রধান কাজ তাদের পরিবারের পাশে দাঁড়ানো বা আহত যদি কেউ থাকে তাদের চিকিৎসার ব্যবস্থা করা। আর তার থেকেও বড় কথা, যারা বেঁচে আছে এলাকাবাসী, তাদেরকে নিরাপত্তা দেয়া বা তাদের আতঙ্ক দূর করা, এই জন্যই আমরা এসেছি। কিন্তু দুঃখের বিষয়, প্রশাসনের তরফ থেকে এগুলো এখনো ডিসপোজালের কোনো টিম এখনো আসেনি এবং কোনো রকম হেলদোল নেই, মানে পুলিশ দাঁড়িয়ে আছে দূরে, সাধারণ মানুষ আবারও ঝুঁকি নিয়ে এই বোমের কাছে ঘুরছে।
বিধায়ক বলছে উনি নাকি জানতেন না, ওনার চোখ খুলে গেল এই ঘটনার পরে, উনি জানতেন না এত বড় ঘটনা।
দেখুন, যদি কেউ ঘুমায় তাহলে আপনি জাগাতে পারেন, যদি কেউ জেগে ঘুমায় তাকে আপনি জাগাতে পারবেন না। তো শুধু বিধায়ক নয়, গোটা রাজ্য, তার প্রশাসন এবং একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত তারা কিন্তু এই জেগে ঘুমাচ্ছে। অর্থাৎ তাদের প্রত্যক্ষ মদতে এরকম অবৈধ কারবার চলছে। সে মালদা মুর্শিদাবাদে আমরা ওপেন দেখেছি, আর আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় পাথর প্রতিমায়ও দেখছি। মানে মানুষ, মানুষের চোখ খুলে গেছে, ওনার চোখ খুলেছে কিনা জানি না, আদৌ চোখ খুলবে কিনা জানি না, কিন্তু মানুষের চোখ খুলে গেছে।